একঘেয়েমি ডিম খেতে ভালো লাগছে না? তাহলে ঝটপট বানিয়ে ফেলুন ডিমের কোপ্তা কারি রেসিপি। খুবই টেস্টি একটি রেসিপি। আমি এখানে একটা সেদ্ধ আলু নিয়েছি আর নিয়েছি তিনটে ডিম সেদ্ধ। আপনারা চাইলে এখানে তিনটে বদলেও দুটো ডিমও নিতে পারেন। একটা কাঁটা চামচ দিয়ে খুব ভালোভাবে ডিম আর আলু ম্যাশ করে নিতে হবে। ডিম আর আলু খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এবারে আমি এর মধ্যে বাকি মশলাগুলো অ্যাড করে দেব। দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি আর দুটো কাঁচা লঙ্কা কুচি, সামান্য পরিমাণ লঙ্কা গুঁড়ো, অল্প পরিমাণ ধনে গুঁড়ো আর অল্প একটু গরম মশলা গুঁড়ো। আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর অল্প পরিমাণ হলুদ গুঁড়ো। এবারে দিয়ে দিচ্ছি 3 চামচের মতো বেসন। এর মধ্যে কিন্তু কোনোভাবে জল ব্যবহার করা যাবে না। আলুর দানাগুলো একটু বড় থাকলে হাতের সাহায্যে ভেঙে নেবেন। এটা কিন্তু রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই, সঙ্গে সঙ্গে কোপ্তাগুলো বানিয়ে নিতে পারবেন। হাতে একটু তেল মেখে নিলাম, এবার কোপ্তাগুলো বানিয়ে নেব। আপনারা কিন্তু যে কোনো শেপের কোপ্তাগুলো করে নিতে পারেন। একইভাবে বাকি কোপ্তাগুলো বানিয়ে নিচ্ছি। কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সাদা তেল। এখানে খুব বেশি তেলের প্রয়োজন নেই, অল্প তেলে কিন্তু কোপ্তাগুলো ভাজা হয়ে যাবে। আমি আর একটা ডিম ফেটিয়ে নিয়েছি। ডিমের মধ্যে কিন্তু কোপ্তাগুলো খুব ভালোভাবে মেখে তারপর ভাজতে হবে। কোপ্তাগুলো একটু উল্টে দিয়ে আমি পরে বাকি কোপ্তাগুলো দিচ্ছি, নাহলে এক সাইড বেশি ভাজা হয়ে যাবে।
বাকি কোপ্তাগুলো দেখেন দিয়েছি, খুব ভালোভাবে ভাজাও হয়ে গেছে, নামিয়ে নেব। এবার আমি আর সাদা তেল ব্যবহার করছি না, এবারে দিয়ে দেবো সর্ষের তেল। কোপ্তাগুলো কিন্তু খুব বেশি ভাজার প্রয়োজন নেই, যেহেতু সেদ্ধ আলু সেদ্ধ ডিম, 3 থেকে 4 মিনিট ভেজে নিলেই হয়ে যাবে। কোপ্তাগুলো কিন্তু আপনারা চায়ের সঙ্গে সার্ভ করতে পারেন, দারুণ লাগে খেতে। ফোড়নে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, দু টুকরো দারচিনি, আর দিয়ে দেবো কয়েকটা গোটা জিরে। ফোড়নটা একটু হয়ে এলে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো প্রথমে একটু লালচে করে ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি একটা টমেটো। টমেটো আর পেঁয়াজ প্রথমে একটু ভেজে নেব, তারপরে বাকি মশলাগুলো অ্যাড করব। টমেটো আর পেঁয়াজ থেকে কিন্তু কাঁচা গন্ধটা চলে গেছে। এবারে দিয়ে দিচ্ছি, এখানে আছে পেঁয়াজ বাটা, 2-3 কোয়া রসুন বাটা, আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা। সব মশলাগুলো আবারও খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এবারে বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেবো 1 চামচ জিরে গুঁড়ো। মশলাগুলো একটু জল দিয়ে কষিয়ে নেব, তাহলে নিচ থেকে পুড়ে যাবে না।
দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, স্বাদ মতো নুন আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। কাঁচা তেজপাতাতে কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসে। একটু সময় নিয়ে মশলা কষিয়ে নিতে হবে আর ঘন ঘন নাড়াচাড়া করতে হবে, নাহলে কিন্তু নিচ থেকে মশলাগুলো পুড়ে যাবে। মশলা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার ঝোলের জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আমি এখানে বেশি ঝোল দিচ্ছি না, আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন ঝোলের পরিমাণটা। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দেওয়ার পর 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। 5 মিনিট বাদে ঢাকনা তুলে নিচ্ছি। ঝোল খুব সুন্দরভাবে ফুটে গেছে। এবার ভেজে রাখা কোপ্তাগুলো দিয়ে দিতে হবে। কোপ্তা দেওয়ার পর কিন্তু খুব বেশি জাল বা নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু কোপ্তাগুলো ভেঙে যেতে পারে। কোপ্তাগুলো দিয়ে আমি 2 থেকে 3 মিনিট সময় জাল করব। ঢাকনাটা একটু তুলে দিয়ে দেবো কয়েকটা গোটা কাঁচা লঙ্কা, এতে কিন্তু ফ্লেভারটা সুন্দর আসবে। কোপ্তাতে কিন্তু জল অনেকটাই টেনে নেবে, যার জন্য একটু ঝোলটা পাতলাই নামাতে হবে। রান্নাটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। গরম গরম ভাতের সঙ্গে কিন্তু দারুণ লাগে খেতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।